হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে চান, দেখেন আমাদের নতুন আপডেট মাস চলে আসছে কিনিয়ার ব্র্যান্ডের 64 ভোল্ট 150 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি চলে আসছে। দেখেন এখন এই কিনিয়ার ব্যাটারিও এখন কিন্তু অনেক বড় করছে মাশাল্লাহ। হ্যাঁ, ইনবক্স কালকে করব, আজকে আর করব না, মাত্র মাল আসছে। তো আমাদের এখনের যে বর্তমান মাল আপনার গিয়ে 73 কেজি 500 গ্রাম মাল। হ্যাঁ, আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান দ্রুত যোগাযোগ করেন। এছাড়াও আমাদের কাছে দেখেন ডিজিডিসি ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আছে, চায়না ইলং ব্যাটারি আছে, সিংসাং ব্যাটারি আছে, সিংসাং গোল্ড, এর পলের কিন পাওয়ার ব্যাটারি আছে, নিউ এনার্জি ব্যাটারি আছে। এছাড়াও আমাদের কাছে ইউজ পরিমাণের গাড়ি স্টক অ্যাভেলেবেল রয়ে গেছে। আপনারা যারা আমাদের কাছ থেকে ব্যাটারি অথবা পানির ব্যাটারি নিতে চান আজই যোগাযোগ করেন। তো আপনারা আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি প্রত্যেকটা ব্যাটারি আলহামদুলিল্লাহ 2 বছরের মতো গ্যারেন্টি পাবেন।